হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমার মনটা খুব খুশি, কারণ তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমার একশো সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়েছে আজকে। সেই জন্য আমার মনটা খুব খুশি। আর সেই খুশিতে আজকে আমি দিদির বাড়ি যাচ্ছি। দিদির বাড়িতেও আমাদের নেমন্তন্ন রয়েছে নতুন গৃহপ্রবেশে, সেখানে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদের দেখাবো বন্ধুরা। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে এনে দেখাতে পারি। আজ আমি সত্যি খুব খুশি বন্ধুরা, খুব খুশি হয়েছি। মানুষ অনেকটা চায়, কিন্তু আমি অল্পতেই খুব খুশি হয়েছি, কারণ মানুষ অল্প অল্প করতে করতে উঁচুর দিকে এগোয়, সেই জন্যে আমি অল্পতেই খুব খুশি। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও একটু একটু করে এগোতে পারি বন্ধুরা। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আবার এনে দেখাতে পারি। আর দেখা হবে দিদির বাড়িতে গিয়ে। বাই বন্ধুরা।